আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি চরের, কোনো মানুষজন নেই, যা যা বাসস্থান নিয়ে চলে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ চলে গেছে। এখান থেকে আর লাভ হবে না, নদী কোনোভাবেই ভাঙন থামতেছে না। আমাদের এছাড়া মানুষের জন্য দোয়া করবেন, সবার যেন ভালো থাকে। নদী বর্তমান খুবই ভাঙতেছে, বেশি ভাঙতেছে। এই হচ্ছে পরিস্থিতি, কোনো বাড়িঘর নেই, সবাই যার যার মতো চলে গেছে। এখানে অনেক বাড়িঘর ছিল, অনেক বাজার ছিল, বাড়িঘর ছিল, স্কুল ছিল, মাদ্রাসা ছিল, কবরস্থান ছিল, সব কিছু এখন নদীতে বিলীন হয়ে গিয়েছে। কি বলবো আর, মানে খুব কষ্ট হয় মাঝে মাঝে দেখেও, অবাক লাগে। এই যে একদম ফাঁকা, ছোট্ট একটা জায়গা আছে, এখানে মানুষজন থাকে, আর একটি স্কুল, এটা বিলীন হয়ে গেছে, এটা অর্ধেক ভেঙে গেছে, আর কিছু বাকি আছে। এটা আমাদের খেয়া পারাপার ঘাট, এখন ঘাটও নাই, ঘাটও চেঞ্জ হয়ে গেছে। নির্দিষ্ট কোনো ঘাট নাই, নদী তো দৈনিকই ভাঙতেছে, কোনো নির্দিষ্ট কোনো ঘাট নেই। শুধু এই একটি মসজিদ কিল্লা আছে, এটাতে মানুষ এখন বর্তমান আশ্রয় কেন্দ্র নেয়। এটা মূলত এক গরু ছাগলের জন্য আসিল, যে যাদের গরু ছাগল আছে তারা নিয়ে থাকবে, আর এটা হচ্ছে মানুষের জন্য। আর মানুষ কিছু কিছু আছে যারা একদম খুবই গরিব মানুষ, তারা কোনো ঘর বাড়ি নেই, তারা কোনো রকম একটা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, কোনো রকম ঘর তুলে কোনো সহায়তা পারলে তারা অনেক খুশি হবে। আশা করি।